তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি গত 5-6 বছর ধরে এই সাবলিমেশন প্রিন্টের সঙ্গে যুক্ত আছি বা সাবলিমেশন প্রিন্ট করছি। আর আমি যবে থেকে এই চ্যানেলটা খুলেছি আর সাবলিমেশন প্রোডাক্ট নিয়ে কিছু ভিডিও দিয়েছি, সবচেয়ে বেশি কমেন্ট আসে যে দাদা আপনি কয়েক বছর ধরে এই সাবলিমেশনের কাজ করে আসছেন বা সাবলিমেশনের কাজ করছেন, তো আপনি একটু সাজেশন দিন আমাদের ঘরে, আমরা নতুন sublimation printing বিজনেস শুরু করতে চাইছি, কোন প্রিন্টারটা নিলে বেস্ট হবে, কোন 5-in-1 মেশিনটা নিলে বেস্ট হবে, কোন প্রোডাক্টগুলো নিলে ভালো ডিমান্ড থাকে বা কোন প্রোডাক্টগুলোর ভালো প্রফিট থাকে, এইসব নিয়ে। তো এই একটা ভিডিওতে সব কিছুটা কভার করা আমার পক্ষে সম্ভব নয়। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে প্রিন্টার নিয়ে আলোচনা করব যে কোন প্রিন্টারটা আপনাদের নিলে ভালো হবে বা কোন প্রিন্টারগুলো কি ধরনের হয়। আর বাকি জিনিসগুলো আপনাদের ঘরে পরে ভিডিও দেবো যদি আপনাদের দরকার। দেখুন, সাবলিমেশন printing এর জন্য আলাদা করে কোনো কোম্পানি সাবলিমেশন প্রিন্টার বের করেনি। তো যে কোনো প্রিন্টারে আপনারা সাবলিমেশন ইঙ্কটা ঢাললেই আপনারা সাবলিমেশন কাজ করতে পারবেন। কিন্তু সাবলিমেশন প্রিন্টের জন্য যবে থাকতে এই সাবলিমেশন প্রিন্ট শুরু হয়েছে, বেশিরভাগ মানুষই বিশেষ করে তিনটে মডেল ব্যবহার করে বা এই কোম্পানির তিনটে মডেল ব্যবহার করে। তো যারা sublimation printing এর সঙ্গে অলরেডি যুক্ত আছেন, আপনারা যদি তাদের কাছে গিয়ে দেখেন তো 99% লোক এই তিনটে মডেলের মধ্যে যে কোনো একটা মডেল ব্যবহার করছে। তো এবার বলি এই তিনটে মডেল কি। এক নম্বর হলো এপসনের L130, দু নম্বর হলো এপসনের L805, তিন নম্বর হলো এপসনের L1800। এপসনের L130টা আপনার ওই 9.5 থেকে 10,000 টাকার মধ্যে আসে। এপসনের L805টা আপনার 25,000 থেকে 26,000 টাকার মধ্যে আসে। আর এপসনের L1800টা আপনার ওই 42,000 থেকে 46,000 টাকার মধ্যে আসে। আপনাদের শুধু রেটটা একটা আইডিয়া দিলাম, তো রেট তো সবসময় কম বেশি হতেই পারে বা হতেই থাকে। তো এই মডেলগুলো কিন্তু এপসনের অনেক পুরনো মডেল, কিন্তু এখন পর্যন্ত যদি এই মডেলগুলো আপনারা মার্কেটে খুঁজতে যান, এখনো কিন্তু এর আউট অফ স্টক থাকে। এই মডেলগুলো এখন পর্যন্ত এত ডিমান্ড আছে বা থাকে। তো এই তিনটে মডেলের মধ্যে তফাৎটা কোথায়? তফাৎটা হচ্ছে যে এপসনের L130 আর এপসনের L805 হচ্ছে যে আপনার A4 সাইজের প্রিন্টার, আর এপসনের L1800টা হচ্ছে যে আপনার A3 সাইজের প্রিন্টার। দ্বিতীয়ত এপসনের L130টা হচ্ছে যে আপনার 4 কালির প্রিন্টার, এপসনের L805টা হচ্ছে আপনার 6 কালির প্রিন্টার, আর এপসনের L1800টা হচ্ছে আপনার 6 কালির প্রিন্টার। তো 6 কালির মধ্যে আর 4 কালির মধ্যে তফাৎটা কোথায় আছে, আর তফাৎটা কেন হয়? তো 4 কালিতে থাকে আপনার cyan, magenta, yellow, black, CMYK। আর 6 কালিতে থাকে আপনার cyan, magenta, yellow, black, plus হচ্ছে যে আপনার লাইট সিয়ান আর লাইট ম্যাজেন্ডা। তো আপনারা যখন প্রিন্ট আউট দেবেন তখন এই 4 কালিতে কি হয়, একটু ডিপ প্রিন্ট আউট আসে, আর এই 6 কালিতে কি হয়, একটু লাইট প্রিন্ট আউট আসে। তো 4 কালির আর 6 কালির মধ্যে এমন কিছু যে প্রিন্টের ডিফারেন্ট আসে বা এমন কিছু প্রিন্টের ডিফারেন্ট থাকে সেটা কিন্তু নয়, খুব সামান্য থাকে, সেটা হয়তো আপনারা খুব ডিপলি ভাবে দেখলে হয়তো বুঝতে পারবেন, না হলে কিন্তু এমন কিছু ডিফারেন্স থাকে না বা আসে না। তো দেখুন, sublimation printing বিজনেস শুরু করার জন্য বা sublimation printing বিজনেস করার জন্য A3 প্রিন্টারটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ নয়। কারণ আপনাদের যদি পার্সেন্টেজ হিসেবেও বলি, আপনাদের A3 প্রিন্টের দরকার পড়ে হয়তো 100%-এর মধ্যে 10% বা 8% আপনার A3 প্রিন্টারের দরকার পড়ে। আর সেটাও কিন্তু আপনাদের কাছে A3 printer না থাকলেও আপনাদের এই A4 সাইজের প্রিন্টার থাকলেও সেটা দিয়েও কিন্তু ম্যানেজ করে আপনারা কাজগুলো করে নিতে পারবেন, অল্প স্বল্প যে কাজগুলো আসে। তো সেটা নিয়ে আমি কোনোদিন একটা পরে আলাদা করে সেপারেট ভিডিও দেবো, যাতে আপনারা কোনোদিন যদি বাই চান্স বড় প্রিন্টের কাজ চলে আসে আপনারা কিভাবে সেগুলো প্রিন্ট আউট করবেন বা কিভাবে সেটিং করবেন সেটা নিয়ে আমি পরে একটা আলাদা করে আপনাদের ভিডিও দেবো। তো এবার বলি যে এপসনের L1800 A3 প্রিন্টারটা আমি ছেড়ে দিলাম। এবার রইলো এপসনের L130 আর L805। তো এই দুটোর মধ্যে বললাম দুটো হচ্ছে যে আপনার এপসনের L130টা হচ্ছে 4 কালি আর L805টা হচ্ছে আপনার 6 কালি। তো এই দুটোর মধ্যে এমন কিছু ডিফারেন্স আসে না, শুধুমাত্র দামের ডিফারেন্সটা পড়ে যাচ্ছে। তো আমার এতদিনের অভিজ্ঞতায় আমি আপনাদের ঘরে এটুকু সাজেশন দিতে পারি যে আপনারা যদি কম ইনভেস্টে sublimation printing বিজনেস শুরু করতে চাইছেন তো আপনারা এপসনের L130 মডেলটা নিয়ে শুরু করতে পারেন। আপনাদের আশা করি আপনাদের কোনো রকম প্রবলেম ফেস করতে হবে না। তো মেন ব্যাপারটা হচ্ছে যে ইনভেস্ট করাটা, আপনারা যদি ইনভেস্ট করার মতো ক্ষমতা থাকে আপনারা বড় প্রিন্টারে ইনভেস্ট করতে পারেন। তাছাড়া আপনারা যদি কম পয়সা লাগিয়ে বা কম পুঁজি লাগিয়ে বিজনেস শুরু করতে চাইছেন তাহলে আপনারা বড় প্রিন্টারে যে পয়সাটা ইনভেস্ট করবেন সেই পয়সাতে কিন্তু আপনারা র মেটেরিয়ালগুলো নিয়ে নিতে পারবেন। তো এবার হয়তো ভাববেন যে এই পয়সাটা প্রচুর র মেটেরিয়াল চলে আসবে আর র মেটেরিয়ালসে খুব পয়সা কম লাগাতে হয়, কিন্তু সেটা একদমই নয়। র মেটেরিয়ালসেও ভালো টাকা একটা ইনভেস্ট করতে হয়, কারণ আপনারা যখন হোলসেল রেটে র মেটেরিয়াল কিনতে যাবেন তখন কিন্তু আপনারা এক দু পিস মাল নিলে আপনারা হোলসেল রেটটা পাবেন না। আর হোলসেল রেটে বা কম রেটে মাল নিতে গেলে কি করতে হবে, আপনাদের ঘরে বেশি মাল নিতে হবে, আর বেশি মাল নিতে গেলেই আপনাদের ঘরে বেশি পয়সা ইনভেস্ট করতে হবে। তো sublimation printing বিজনেস করতে গেলে র মেটেরিয়ালের জন্য কিন্তু একটা ভালো ধরনের ইনভেস্ট আপনাদের করতে হবে, সেটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আর একটা ভালো ধরনের টাকা র মেটেরিয়ালের জন্য শুধু রাখতে হবে, এটাও আপনাদের মাথায় রাখতে হবে। তো এবার বলি, আপনারা যদি কোনো সাইবার ক্যাফে বা অনলাইন সেন্টার থেকে বা অন্য কোনো বিজনেসের সঙ্গে এই sublimation printing business add করছেন, তাহলে কিন্তু আপনাদের অল্প র মেটেরিয়াল লাগলেও বা অল্প আইটেম লাগলেও কিন্তু চলে যাবে। কিন্তু আপনারা যদি স্পেশালি বা শুধু এই sublimation printing শুরু করতে চাইছেন, তাহলে কিন্তু আপনাদের সবসময় ধরে রাখতে হবে আপনাদের যত টাকার মেশিনে ইনভেস্ট করেছেন তত টাকা কিন্তু আইটেম র মেটেরিয়াল কিন্তু লাগাতে হবে বিজনেসে। তারপরেই কিন্তু আপনার বিজনেসটা সেইভাবে স্টার্ট হতে বা ইনকামটা স্টার্ট করতে শুরু করবে। তো sublimation printing বিজনেসের ক্ষেত্রে আর সাবলিমেশন প্রোডাক্টের ক্ষেত্রে 250-300 টাকার নিচে কিন্তু কোনো প্রোডাক্টই আসে না। তাহলে আপনারা যদি চারটেও কোনো কিছু প্রোডাক্ট নেন তাহলে কিন্তু 1000 টাকার ব্যাপার আছে। তো সেই হিসেবে আপনাদের কিন্তু র মেটেরিয়ালে যে ইনভেস্ট করতে হবে সেটা অবশ্যই অবশ্যই মাথায় রেখে আপনারা বিজনেসটা স্টার্ট করার কথা ভাববেন। তো আজকের ভিডিওটা এইটুকুই। আপনাদের যদি sublimation printing বিজনেস নিয়ে কোনো প্রশ্ন থাকে বা আরও আদার্স কিছু জানতে চান